মুসলমানদের নিয়ে আর খেলা করো না, মুসলমানদের সর্বনাশ আর করো না, মুসলমানদের বিপদে আর ফেলো না, আর বিজেপির হাত থেকে আর শক্তিশালী করো না। এটা আমি অনুরোধ করছি, এখনো পর্যন্ত সম্মান আছে।
কিন্তু মুখ্যমন্ত্রীকে আবার বলছি, মুখ্যমন্ত্রীকে আমার আবার দাবি, এবারে দু হাজার ছাব্বিশে কিন্তু ভয়ঙ্কর খেলা হবে। সেই খেলাটা কিন্তু এবারে বিশেষ করে সংখ্যালঘু মুসলিমরা ভয়ঙ্কর খেলা।
আর ভাঙড়ের মানুষের কাছে আবেদন করব, যেখানে আমরা লোকসভাতে সাতাশি হাজার ভোটে জয়লাভ করেছিলাম, isf কে আমরা বিয়াল্লিশ হাজার ভোটে আমরা পিছিয়ে দিয়েছিলাম। যে ভাঙড় ছাব্বিশ হাজার ভোটে আমরা বিধানসভায় পিছিয়েছিলাম, আমরা লোকসভাতে সেখানে বিয়াল্লিশ হাজারে জিতেছি। যদি ওই ছাব্বিশ হাজার যদি যুক্ত করেন তাহলে আটষট্টি হাজার হয়। হারা জায়গাটাকে আমরা প্রায় isf থেকে আটষট্টি হাজার ভোটে আমরা এগিয়ে, আর বিজেপি থেকে সাতাশি হাজার ভোটে এগিয়ে। লোকসভার পরে অনেক গঙ্গা যমুনা থেকে অনেক জল গড়িয়েছে। আমাদের অনেক isf এর বিধায়ক, অনেক isf এর পঞ্চায়েত সমিতির মেম্বার, অনেক সাধারণ কর্মীরা তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সামিল হয়েছে, দলে সামিল হয়েছে। তাই একটাই লক্ষ্য, বিয়াল্লিশ হাজার আটষট্টি হাজার নয়, এই ভাঙড় থেকে এক লক্ষ ভোটে জিতে ভাঙড়টাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। কেউ জমিয়ত উলামায়ে বাংলা করি, কেউ জমিয়ত উলামায়ে হিন্দ করি, কেউ আহলে হাদিস করি, কেউ আজানগাছি করি, বিভিন্ন ধরনের বিভিন্ন সমাজ বিভিন্ন মোজাবে আমরা চলি। আপনি দেখেছেন কোথাও জমিয়ত উলামায়ে বাংলা বলুন, জমিয়ত উলামায়ে হিন্দ বলুন, আজানগাছি বলুন, আহলে হাদিস বলুন, তাদের যারা নেতা আছে তারা কখনো আজকে মানুষকে বিপদে পরিচালিত করার জন্য, আজকে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য বিজেপির সঙ্গে কড়াকড়ি করেছে না করেনি। আমরা যারা হিজবুল্লাহ করি, আমরা যারা ফুরফুরা শরীফকে মানি, আমরা যারা মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলাকে মানি, আমরা যারা চার বান্ন জেলার পীর বলি, আজকে সেই তাদের ঘরে দুটো চারটে সন্তান আছে, তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, পয়সা কামানোর জন্য আজকে তারা বিভিন্নভাবে এক এক সময় এক এক ধরনের কথা বলে বাংলার সংখ্যালঘু সমাজটাকে আজকে মেলামাইন করতে চাইছে, বিপদে পরিচালিত করতে চাইছে। আমাদের সতর্ক হতে হবে। ভাঙড় কালিম সহ গোটা বাংলার সংখ্যালঘু সমাজ, তাদেরকে এই দালালগুলোকে চিনে নিতে হবে, তবে আমরা নির্দিষ্ট লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। আমার আত্মবিশ্বাস, আমার বাংলার সংখ্যালঘু ভাই বোনেরা, আমার ভাঙড়ের সংখ্যালঘু ভাই বোনেরা, আমরা একটা পরিবার। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আগামী দিনে আমাদের লড়াইটা করতে হবে। আর এবারে দুশো তেরোটা সিট নয়, এবারে দুশো পঞ্চাশটার বেশি সিট জিতে বাংলাকে আবার চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী করতে হবে।